বন্ধুরা, সারা বছরের ক্লান্তি আর দিনভর খাটুনি থেকে রেহাই পেতে অনেকেই পাহাড়ের কোনো নির্জন এলাকা বেছে নেন কটা দিন কাটাবার জন্য। আজকে আমি এমন এক জায়গার সন্ধান দেব যেখানে আপনারা পেয়ে যাবেন ধ্যান, যোগ ব্যাম এবং একটি নির্মল জীবন কিছুদিনের জন্য। আর এইসব যদি হয় একদম ফ্রিতে, তাহলে তো আর কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, আমি Raju Sarkar. আজকে আমি দেখাবো uttarakhand শহরের dehradun শহরের তপোভূমি আশ্রমের আশেপাশের প্রাকৃতিক দৃশ্য। ভিডিও শেষে আশ্রমের ফোন নম্বর শেয়ার করে দেব, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তার আগে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নমস্কার বন্ধুরা, আমি এখন রয়েছি উত্তরাখণ্ডের দেরাদুনের তপোভূমি নামক একটা আশ্রম, সেই আশ্রমের পাশেই। আর তপোভূমি আশ্রমের কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই আশ্রমটি হচ্ছে যোগ আশ্রম। মানে এখানে বিভিন্ন রকমের শান্তিতে যোগাসন, ধ্যান, এই টাইপের মানে এই জিনিসগুলো, অ্যাক্টিভিটিগুলো আপনারা এখানে ফ্রিতে করতে পারবেন। এখানে এন্ট্রির জন্য কোনো টাকা পয়সা কিছুই লাগে না। আর শুনেছি নাকি এখানে থাকা খাওয়াও একদমই পুরোপুরি ফ্রি। আর এই পাহাড়ের বুকে একদম একদম শান্ত নিরিবিলি আবহাওয়াতে থাকার একদম মানে সঠিক ডেস্টিনেশন হলো এই তপোভূমি যোগ আশ্রম। আর এই যে ভ্যালির ভিউটা দেখুন কত, ওই তপোভূমি যোগ আশ্রমের পাশেই হচ্ছে একটা, পাশ দিয়ে একটা ঝর্ণা বয়ে গেছে। সেই ঝর্ণাতে আমরা এখন, আমি আর আমার গিন্নি এখন হাঁটতে হাঁটতে ঝর্ণার ভেতরে নামবো। বড় বড় পাথর দেখে দেখে আর সহ্য করতে পারলাম না, নিচে নেমে উপরে বাইক রেখে নিচে নেমে চলে আসলাম। আপনারা দেখতে থাকুন, ঝর্ণার আনন্দ উপভোগ করতে থাকুন। হ্যাঁ, এখান থেকে নামবো এবার ঝর্ণার ভেতরে।
দাও, আমাকে একটা ভিডিও করে দি দাও, যা নামো তুমি।
ঝর্ণার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। আর এখানে কিন্তু লোকজন একটাও নেই, আমি আর আমার গিন্নি, আর কেউ নেই, একটা লোকও নেই, কাকপক্ষীও নেই এখানে। কি আছে, একটু ভয় ভয়ও লাগছে। আচ্ছা, এগুলো কি বেগুন গাছ নাকি? পাহাড়ি বেগুন টেগুন হবে এই টাইপের কিছু নাকি? এইটা হচ্ছে একদম ঝর্ণার মাঝখানে, ওই জায়গাটায় যাব। মাছ আছে, হ্যাঁ মাছ আছে এর ভেতরে, ছোট ছোট মাছ। বন্ধুরা, আবারও বলছি, শহরের কোলাহল থেকে অনেকেই গ্রামের পাহাড়ি অঞ্চলের একদম পুরো নিরিবিলি অঞ্চল পছন্দ করেন, তাদের জন্য এই জায়গা একদম পুরো বেস্ট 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 অপশন। আর এখানে থাকার অনেক হোমস্টে আছে। দেখুন এখানে একটা হোমস্টে রয়েছে, এই যে এটা যদিও মানে তালা বাইরে থেকে তালা বন্ধ করা রয়েছে, তবে এর ওপরে দেখলাম দু তিনটে রয়েছে, আরামসে আপনারা এসে থাকতে পারবেন। এখানকার ঠিকানা হচ্ছে dehradun, dehradun থেকে তপোভূমি, dehradun থেকে একদম পুরো জায়গাটার নাম হচ্ছে রাজপুর। হ্যাঁ, রাজপুর, রাজপুর, হ্যাঁ রাজপুরের তপোভূমি, মানে একদম দেরাদুনের থেকে ওই 8-10 কিলোমিটার হবে ভেতরেই। জায়গাটা খুব সুন্দর। বন্ধুরা, শান্ত নিরিবিলি পরিবেশে এই ঝর্ণার জলে পা চুবিয়ে রাখার মজাটা কিন্তু একদম পুরো একদম অনন্য, মানে মজার একটা। আর দেখুন এই জায়গাটা, আশপাশটা না একটা কোনো লোক আছে, না কোনো পশু পাখি আছে, শুধু আমি আর আমার গিন্নি। আর এই ঝর্ণার নিচে পা ডুবিয়ে বসে আনন্দ নিচ্ছি। ঠান্ডা, একদম কনকনে ঠান্ডা জল। বন্ধুরা, আশা করি খুব ভালো লাগছে। আমার তো এত সুন্দর লাগছে মানে বলে বোঝাতে পারবো না। আর এর ভিতরে ছোট ছোট মাছ রয়েছে, মাছগুলো বেশ, এগুলো মানে চেলা টাইপের মাছ মনে হচ্ছে। দেখি একটা মাছ ধরি, ধরো তো দেখি মাছ ধরতে নামবো এবার। সব পালাচ্ছে মাছগুলো,
খুব চতুর এই মাছগুলো, ধরে কিন্তু নিয়েই যেতে হবে একটা। নেমেছো যখন।
পালিয়ে চলে যাচ্ছে গো, ধরতে পারছি না। বন্ধুরা, মোটামুটি ঘোরা হয়ে গেছে, আর লোকজন নেই যেহেতু একটু হালকা ভয় ভয় করছে, ওই জন্য আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না। এই চলে এসে
সে যেন ডাকছে সেটা বলো।
পাখিতে ডাকছে, কিসে ডাকবে, সবাই শুনতেও পাচ্ছে। হ্যাঁ, একটু ভয় ভয় করছে। লোকজন থাকলে পরে ভালোই লাগে। আর এখানে পাখি, সব পাহাড়ি পাখি কিরকম পাখি ডাকছে, ওই জন্য একটু ভয় ভয় লাগছে। এই আছো তো তুমি?
উড়িয়ে নিয়ে চলে না যায়নি,
আওয়াজ দিও।
আমাকে উড়ানোর আগে তুমি উড়ে চলে যাবা ভয়ে।
অচেনা জায়গায় যেতে একটু ভয় সবার লাগে, আমার বলে না। আর তারপরে এটা একদমই অচেনা জায়গায় যেতে একটু ভয় সবার লাগে, আমার বলে না। আর তারপরে এটা একদমই অচেনা। আর এখানে আর একটা কথা বলে রাখি, এখানেই রয়েছে মেইন বাউন্ডারি ট্রাস্ট। যারা জিওগ্রাফির স্টুডেন্ট তারা জানবেন যে শিবালিক হিমালয় আর লেজার হিমালয়ের যে বাউন্ডারি, সেই জাংশন এরিয়া এইখানেই রয়েছে। এখানে একদম পুরো সাইনবোর্ড টানানো আছে, আপনাদেরকে একটা ফটো দিয়ে দেবো। সেই যে এমবিটি মানে মেন বাউন্ডারি ট্রাস্টের যে জাংশন, সেই জাংশনটা এখানেই রয়েছে। এই যে তপোভূমি যে যোগ আশ্রম, সেই যোগ আশ্রমের ফোন নম্বর আপনারা যোগাযোগ করে এখানে আসতে পারেন। ফোন নম্বরটা দেখে নিন ভালো করে। আর এই যে এন্ট্রি গেট, আর এইটা হচ্ছে এই দিক দিয়ে আসতে হয়, ওই সামনেটা হচ্ছে রাজপুর। আর এই যে ভ্যালির ভিউটা দেখুন কত সুন্দর। আর এই রাস্তাটা চলে গেল একটা সামনে পাহাড়ি গ্রামের দিকে। গ্রামটাতে আমি গেছিলাম।
খুব সুন্দর একদম পুরো সিঁড়ির ধাপের মধ্যে ধাপ কেটে কেটে চাষাবাদ করা হচ্ছে। গ্রাম বলতে আমাদের ওখানে যেমন কাঁচা বাড়ি গ্রাম, এখানে সেই রকম না, এখানে একদম সব পুরো পাকাপোক্ত বাড়ি এবং মানে খুব টাকা পয়সাওয়ালা গ্রাম মনে দেখে মনেই হয়। ঠিক আছে বন্ধুরা, ফেরার পালা, এখন আবার ঘরের দিকে ফিরবো, বাইক নিয়ে এসেছিলাম। টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।